দুর্গা নামের, দুর্গা রঙের এবং দুর্গা প্রকৃতির নানা বৈচিত্র্য ও বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। কোথাও তিনি উমা, গৌরী, পার্বতী নামে শান্তা, বিনম্রা মাতৃরূপে প্রকাশিতা। কখনো তিনি অসুর দলনী কৌশিকী, কালিকা, চণ্ডিকা প্রভৃতি নামে উগ্ররূপে বিশ্ববন্দিতা। কখনো তিনি দ্বিভুজা, অষ্টভুজা, দশভুজা এবং অষ্টদশভুজা রূপে পূজিতা। কখনো তিনি বাহনবিহীনা, কখনো বা সিংহবাহিনী। কখনো তিনি একা, কখনো বা লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিক সমন্বিতা। দেবীর গায়ের রঙের নানান বৈচিত্র্য আছে। গৌরাঙ্গী, শ্বেতাঙ্গী, অতসী পুষ্পবর্ণা, নীলবর্ণা প্রভৃতি। এগুলো কম বেশি সকলেই জানেন, কিন্তু লাল দুর্গার কথা সচরাচর শোনা যায় না। নবদ্বীপের এক বিখ্যাত ব্রাহ্মণ পরিবারে লাল দুর্গার পূজা হয়ে আসছে দীর্ঘকাল ধরে। আজ থেকে প্রায় তিন শতাধিক বছর আগে এই ব্রাহ্মণ পরিবারের আদি নিবাস ছিল বর্তমান বাংলাদেশের মানিকগঞ্জের সাব ডিভিশনের মিতরায়। এই বংশ অর্ধকালী বংশ নামে খ্যাত। বংশের এইরূপ নাম হওয়ার কারণস্বরূপ পারিবারিক সূত্র নিম্নোক্ত ঘটনা জানা যায়। প্রায় চার শতাধিক বছর আগে ঢাকা জেলার বাচরা গ্রামে এই রাজবংশের পদ্মনাভ নামে এক সুসন্তান ছিলেন। তার দুই পুত্র ছিল, গোবিন্দরাম এবং মহেশ। গোবিন্দরামের একমাত্র পুত্র রাঘবরাম। বংশের এই ধারায় আদি পুরুষ হিসাবে রাঘবরাম ভট্টাচার্যকেই ধরা হয়। রাঘবরাম তার শিক্ষাগুরু দ্বিজদেব ভট্টাচার্যের গৃহে অধ্যয়ন করতেন। দ্বিজদেবের ভদ্রাসন ছিল ময়মনসিংহ জেলার পণ্ডিতবাড়ি গ্রামে। তিনি ছিলেন নিষ্ঠাব্রতী মাতৃসাধক। এই বাড়িতে একটি দুর্গার ধাতব বিগ্রহ প্রতিষ্ঠিত ছিল। তার নিত্যসেবা পূজা করতেন আর প্রতিদিন তাকে কন্যারূপে পাওয়ার প্রার্থনা জানাতেন। অতঃপর তার মনস্কামনা পূর্ণ হয়। তার একটি কন্যা ও একটি পুত্র সন্তান হয়। ভূমিষ্ঠ হওয়ার পরই কন্যার গাত্রবর্ণের বৈচিত্র্য লক্ষ্য করা যায়। কন্যার দেহে অর্ধেক গৌরবময় গৌরবর্ণ ও অর্ধেক কৃষ্ণবর্ণ, সেই জন্য তাকে অর্ধকালী বলা হতো। কিন্তু তার পিতৃদত্ত অর্থাৎ পারিবারিক নাম ছিল জয়দুর্গা।
এদিকে গুরুগৃহে রাঘব রামের অধ্যয়ন শেষ হল। রাঘব রামের মধ্যে অসাধারণ পাণ্ডিত্য স্ফুরণ লক্ষ্য করে শিক্ষাগুরু দ্বিজদেব ভট্টাচার্য ছাত্র গৌরবে গৌরবান্বিত হলেন। তার হাতেই নিজ কন্যাকে সম্প্রদানের সিদ্ধান্ত নেন। রাঘব রামকে এই প্রস্তাব দিলে তিনি বিয়েতে সম্মত হন। খুব ধুমধাম করে বিয়ে হয়ে গেল। এবার দ্বিজদেব রাঘব রামকে ঘর জামাই করে রাখার প্রস্তাব দিলে তিনি প্রত্যাখ্যান করেন। রাঘব রাম শ্বশুরমশাইকে বলেন, অবলুপ্ত হয়ে ইথে মম বংশ পরিচয়। এই কথা শুনে দ্বিজদেব অত্যন্ত ক্ষুব্ধ হয়ে বলেন, আমার মেয়ে অর্ধকালীর নামে আমার বংশ পরিচয় হবে, আমারই মেয়ের নামে বংশ পরিচয় হবে। এই কথা শুনে রাঘবরাম বলেন, এটা অভিশাপ নয়, এ আমার কাছে আশীর্বাদ স্বরূপ। সেই থেকে এই বংশ, এই ব্রাহ্মণ বংশের রাঘব রামের অধস্তন পুরুষ অর্ধকালীর বংশ নামে বিখ্যাত। মেয়ে জামাই নৌকা যাত্রা যাবে। দ্বিজদেব নৌকা বোঝাই করে যৌতুক দিয়েছেন। যৌতুক দেখে রাঘবরাম অত্যন্ত অসন্তুষ্ট হয়ে যৌতুক নৌকা থেকে নামিয়ে দিলেন। শ্বশুরমশাই যৌতুক নেওয়ার জন্য অনুরোধ করলে জামাই রাঘবরাম বলেন, যৌতুক দিতেই চান তবে আপনার আরাধ্যা দেবী দুর্গার বিগ্রহটি আমাকে দেন। এই কথা শুনে দ্বিজদেব প্রথমে অসন্তুষ্ট হলেও যৌতুক ছাড়া কন্যা সম্প্রদান বিধেয় নয় এই কথা বিবেচনা করে বিগ্রহটি জামাইকে যৌতুক দান স্বরূপ প্রদান করেন। দ্বিজদেব বলেন, জামাতা যৌতুক যত করি পরিহার, শুধু সেই দশভুজা যাচে বারংবার। অযৌক্তিক কন্যাদান একান্ত নিষ্ফল, কুলের কল্যাণ আর গৃহের সম্বল। দেবতা দুহিতা দুই এক হাতে দিয়া, শূন্য ঘরে অবসন্ন চলিনু ফিরিয়া। রাঘবরাম পৈতৃক ভদ্রাসনে আর ফিরে গেলেন না। মনে মনে সংকল্প করলেন, শেষ রাতে নৌকা ছেড়েছেন, দিবসের শেষে যেখানে গিয়ে পৌঁছাবেন সেখানেই বসবাস করবেন। তার কথায়, যেইখানে দিবসান্তে পৌঁছে যাব সেই প্রান্তে ভিড়াইব তরী। দিন শেষে চন্দ্রাবতী নদীর এক বিরাট চরে এসে নৌকা ভিড়ল। চরভূমি কাশবনে আকীর্ণ। কার্তিক মাস, তখনও কাশফুলের শ্বেতশুভ্র সৌন্দর্য মনোমুগ্ধকর। নৌকা থেকে নেমে চরের ভিতর প্রবেশ করে কিছুটা জায়গা পরিষ্কার করে রাত্রিটা কাটানোর ব্যবস্থা করা হলো।
নদীতে স্নান করে এসে অর্ধকালী বা জয় দুর্গার পূজার জোগাড় করে দিলেন রাঘবরাম। দেবী দুর্গার পূজার ভোগ নিবেদন করলেন। সন্ধ্যায় চতুর্দশী ছেড়ে পূর্ণিমা তিথি শুরু হয়েছে। চাঁদের আলোয় চরভূমি উদ্ভাসিত। শ্বশুরবাড়ি থেকে ক্ষীর, দই, নাড়ু, মুড়ি, মুড়কি, চিড়ে প্রভৃতি যা দিয়েছিল তাই দিয়ে সকালে রাতের আহার শেষ করল। ওই অঞ্চলের পরগণাধিপতি ছিলেন দর্পনারায়ণ রায়। নির্জন চরভূমিতে সন্ধ্যাবেলা শঙ্খধ্বনি শুনে কয়েকজন অনুচর সহ সেই চরভূমিতে এসে রাঘবরামের সঙ্গে কথা বলে অত্যন্ত খুশি হয়ে সেই চরভূমিতে রাঘবরামকে ঘর বাড়ি তৈরি করে দেন এবং জনবসতি গড়ে তোলেন। চন্দ্রাবতী নদীর এই বিশাল চরভূমি লোকমুখে মাত্রার চর বলে পরিচিত ছিল। রাঘবরাম এসে বসতি স্থাপন করার পর এর নাম হয় মিত্রা। অল্প দিনের মধ্যেই মিত্রার চরভূমি লোকবসতিপূর্ণ একটি সুন্দর গ্রামে পরিণত হল। রাঘবরাম এবং অর্ধকালীর চারটি পুত্র সন্তান, রামদেব, রাজেন্দ্র, রামেশ্বর ও রামভদ্র। রাঘবরাম সারা বছর দুর্গার ধাতব বিগ্রহ পূজা করলেও শারদীয়া দুর্গাপূজার সময় ধাতব বিগ্রহ ছাড়াও মৃন্ময় বিগ্রহ পূজা করতেন। একবার রাঘবরাম তার চার পুত্রকে নিয়ে দুর্গাপূজায় বসেছেন। প্রতিমা দক্ষিণমুখী। রাঘবরাম উত্তরমুখী হয়ে পূজায় বসেছিলেন। চার ছেলে পূর্বমুখী হয়ে বসেছিলেন। রাঘবরাম চণ্ডীপাঠ করছিলেন। চণ্ডীপাঠ করার সময় এক জায়গায় তার উচ্চারণে ভুল হয়। বড় ছেলে রামদেব পিতার এই ভুল ধরিয়ে দিলে রাঘবরাম পুত্রের প্রতি অত্যন্ত অসন্তুষ্ট হয়ে চণ্ডীপাঠ বন্ধ করে রামদেবকেই চণ্ডীপাঠ করতে বলেন। পিতার আদেশে রামদেব বিশুদ্ধ উচ্চারণে সুললিত কণ্ঠে অত্যন্ত সুন্দরভাবে চণ্ডীপাঠ করতে থাকেন। তার চণ্ডীপাঠে পরিতুষ্ট হয়ে দেবী দুর্গা দক্ষিণমুখী থেকে ঘুরে পশ্চিমমুখী হন আর গৌরবর্ণা দেবী রক্তবর্ণা হয়ে যান। এই ঘটনার পর থেকেই এই অর্ধকালী বংশে দুর্গাপূজার চণ্ডীপাঠ বন্ধ হয়ে যায় এবং দেবীর গাত্রবর্ণ রক্তবর্ণের করা হয়। রক্তবর্ণের দুর্গা লোকমুখে বর্তমানে লাল দুর্গা হয়েছে। রাঘবরাম থেকে নবম পুরুষ শিবনাথের গঙ্গা বাসের ইচ্ছে প্রবল হলে তিনি সপরিবারে কাশীবাসী হন। পরবর্তীকালে তার পুত্রগণ কেদারনাথ, উপেন্দ্রনাথ, যোগেন্দ্রনাথ ও সুরেন্দ্রনাথ উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে কাশী থেকে নবদ্বীপে এসে বসবাস করেন। নবদ্বীপেও তারা শারদীয়া দুর্গাপূজায় লাল দুর্গার পূজা করেন। নবদ্বীপের এই বাড়িটি লাল দুর্গা বাড়ি নামে খ্যাত। লাল দুর্গাপূজা তিন শতাধিক বছরের প্রাচীন হলেও নবদ্বীপের প্রাচীনত্ব পঁচানব্বই বছরের।
প্রচলিত দুর্গা ধ্যানেই লাল দুর্গার পূজা করা হয়। নবমীর দিন পাঁঠা বলি দেওয়া হয়, অন্যান্য দিন চাল কুমড়ো বলি দেওয়া হয়। এই পরিবারের দীক্ষিত, অভিজ্ঞ, বয়স্ক এবং সক্ষম ব্যক্তিরাই পূজায় ব্রতী হন। পূজার প্রাপ্ত দক্ষিণা, প্রণামী, বস্ত্রাদি সব গুরুদেবকে দান করা হয়। পরিবারের লোকেদের দেওয়া অর্থেই প্রতি বছর লাল দুর্গার পূজার ব্যয় নির্বাহ হয়। প্রতিমার উচ্চতা বরাবর চালা সমেত তিন থেকে সাড়ে তিন হাত হয়। প্রথমে নবদ্বীপেরই মহেন্দ্র পাল, তারপর তার পুত্রদ্বয় খোকা পাল ও বলাই পাল এবং বর্তমানে মহেন্দ্র পালের পৌত্র নানু পাল প্রতিমা তৈরি করেন। দেবীর গায়ের রং ঘোর লাল বর্ণ। লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিক একই চালায় স্ব স্ব বর্ণের বিরাজমান থাকেন। লাল দুর্গাপূজার একটা বিশেষত্ব আছে যা অন্য কোনো দুর্গাপূজায় কিন্তু দেখা যায় না। সেটা হলো মহানবমীর দিন থোর দিয়ে বোয়াল মাছ রান্না করে দেবীকে ভোগ দেওয়া হয়। এ ব্যাপারে অর্ধকালী বংশে এবং বঙ্গদেশে প্রচলিত কাহিনী আছে, চলুন সেটা জানা যাক। দর্পনারায়ণ দিল্লির সম্রাট কর্তৃক প্রধান কানুনগোর কাছে নিয়োজিত হয়ে কখনো মালদহ, কখনো ঢাকায় থাকতেন। ঢাকায় থাকার সময় রাঘব রামের মিত্রার বসবাসের যাবতীয় ব্যবস্থা করে দেন। তিনি রাঘব রামের জ্যেষ্ঠ পুত্র রামদেবের অত্যন্ত অনুরাগী ছিলেন। তিনি রামদেবের কাছ থেকে দীক্ষা গ্রহণের জন্য ইচ্ছা প্রকাশ করেন। রামদেবের পিতার অনুমতি চাইলে তার পিতৃদেব আপত্তি করেন। ইতিমধ্যে একটি মহতী সভায় রামদেবের কুলমর্যাদা নিয়ে নানান প্রশ্ন তুলে তাকে অপমান করা হয়। রামদেবের কুলমর্যাদা ছিল সর্বোদ্দায়ী সিদ্ধ শ্রোত্রিয়। এই মর্যাদাকে সেই সময় কৌলিন্যের সর্বোচ্চ মর্যাদা থেকে নিম্নতর বলে গণ্য করা হতো। দর্পনারায়ণও ওই সভায় উপস্থিত ছিলেন। তিনি রামদেবকে অপমানিত হতে দেখে অত্যন্ত ব্যথিত হন। ওই সভাতেই তিনি রামদেবের সর্বোচ্চ সামাজিক মর্যাদা লাভের জন্য প্রয়োজনীয় ব্যয়বহুল অনুষ্ঠান করার প্রতিশ্রুতি দেন। সেই সঙ্গে তিনি ওই সভাতেই রামদেবের কাছ থেকে দীক্ষা গ্রহণের ইচ্ছে প্রকাশ করেন। রামদেব তাতে সম্মত হন। রামদেবের সর্বোচ্চ সামাজিক মর্যাদা লাভ ও দর্পনারায়ণকে দীক্ষা দানের ঘটনা বাড়িতে এসে পিতৃদেবকে জানালেন। সব শুনে পিতৃদেব মনে মনে ক্ষুব্ধ ও ব্যথিত হলেন, কারণ এর আগে একজন ব্রাহ্মণ রামদেবের থেকে দীক্ষা গ্রহণের জন্য দীর্ঘদিন যাতায়াত করতেন।
কিন্তু রাঘব আধ্যাত্ম সাধনার তন্ময় হয়ে থাকার দীক্ষা দেওয়া হয়ে ওঠেনি। দীক্ষা গ্রহণ করতে না পারায় সেই ব্রাহ্মণ রাঘব রামকে এই বলে অভিশপ্তামৃত দেন যে তিনি জীবদ্দশাতে দেখে যাবেন তার বংশের কেউ কোনো অব্রাহ্মণকে দীক্ষা দিয়েছেন। ব্রাহ্মণের কথায় ফলে যাওয়ায় রাঘব রাম ব্যথিত হন। পিতৃদেবকে অখুশি হতে দেখে রামদেবের প্রতিকারকে পথ নির্দেশনের জন্য পরামর্শ প্রার্থনা করেন। পিতা রাঘব রাম বললেন, মাতৃদর্শনের জন্য কঠোর সাধনা করো। তিনি তার জ্যেষ্ঠ পুত্র রামদেবকে কামাখ্যা ধামে গিয়ে ভৈরব মন্দিরে বর্ষ পুরশ্চরণ করতে বলেন। তিনি আরও বললেন, এক বছর পুরশ্চরণ করে সিদ্ধ না হলে কলৌ সংখ্যা চতুর্গুণা এই নিয়মে প্রয়োজনে চার বছর পুরশ্চরণ করে মাতৃদর্শন করতে হবে। পিতার আদেশ শিরোধার্য করে রামদেব কামাখ্যা ধামে ভৈরবের ভৈরব মন্দিরে গিয়ে পুরশ্চরণে ব্রতী হলেন। পুরশ্চরণ অত্যন্ত ব্যয়বহুল অনুষ্ঠান। এক বছর ধরে পুরশ্চরণ বিত্তশালী ব্যক্তির পোষকতা ছাড়া সম্ভব নয়, কারণ নিয়ম অনুসারে এক বছর ধরে প্রতিদিন ষোড়শ পশ্চাতারে ইষ্ট দেবীর পূজা, হোম জপ, তর্পণ, অভিষেক, কুমারী পূজা, ব্রাহ্মণ ভোজন প্রভৃতি করতে হয়। রাজা দর্পনারায়ণ রামদেবের পুরশ্চরণের সমস্ত ব্যয়ভার নিজে বহন করলেন। এক বছর সম্পূর্ণ হলো, কিন্তু মাতৃদর্শন হলো না। এইভাবে চতুর্থ বর্ষ শেষ হতে চলল, তবুও মাতৃদর্শন হলো না। পুরশ্চরণের চতুর্থ বর্ষের নবমীর দিন তার মন বড় বিষণ্ণ হয়ে উঠল। তার দেশের বাড়িতে কত ধুমধাম করে মাতৃ আরাধনা হচ্ছে, আর তিনি বিদেশ ভূমি হয়ে পড়ে আছেন। চার বছর শেষ হতে চলল, অথচ মাতৃদর্শন হলো না। এই সব ভেবে ভেবে মাতৃদর্শনের জন্য তার মন বড় ব্যাকুল হয়ে ওঠে। পুরশ্চরণের ব্রত সেদিনের মতো সমাধা করে ভৈরব মন্দিরের সংলগ্ন পুকুরে বাঁধানো সিঁড়িতে বসে তিনি এসব ভাবছিলেন। সন্ধ্যার অন্ধকার ক্রমশ ঘনীভূত হচ্ছে। এমন সময় তমিশ্রা বিদীর্ণ করে আলোক আলোকময় হয়ে উঠল। তার মধ্যে দিয়ে দিব্য জ্যোতির্ময়ী জগজ্জননী মা দুর্গা লাল পাড়ে শাড়ি পরিহিত বালিকা রূপে দেখা দিলেন। দেখা দিয়ে অনুশোচনা করতে নিষেধ করলেন আর বললেন, আমি এই মাত্র তোর বাড়ি থেকে থোর বোয়াল মাছের ভোগ খেয়ে এলাম। থোর বোয়াল মাছের ভোগ আমি খুব তৃপ্তি করে খেয়েছি। তুই তাড়াতাড়ি গিয়ে সেইখানে প্রসাদ গ্রহণ কর। গিয়ে দেখবি এখনো আমার মুখে থোর বোয়াল মাছের অংশ লেগে আছে।
অত্যন্ত আকস্মিকভাবে মাতৃদর্শনে রামদেব বিহ্বল এবং কিং কর্তব্য বিমূঢ় হয়ে পড়লেন। তিনি তার মাকে ক্ষেত্র সন্ন্যাসের কথা বললেন। তখনও পুরশ্চরণের মাত্র চার বছর পূর্ণ হতে কয়েকদিন বাকি। এমতাবস্থায় স্থান ত্যাগ করা যাবে না। তাছাড়া কামাখ্যা ধাম থেকে মিত্রার গ্রামে যেতে কয়েকদিনের পথ, এ অসম্ভব ব্যাপার। তখন মা তাকে বললেন, তোকে কোথাও যেতে হবে না, এই পুকুরে ডুব দিলেই তোর বাড়ির পুকুরে গিয়ে উঠবি। প্রসাদ গ্রহণ করে বাড়ির পুকুরে ডুব দিলেই আবার এই পুকুরে উঠে আসবি। এই বলেই দেবী অন্তর্হিত হলেন। রামদেব মাতৃ আদেশ পালন করলেন। মিত্রার পুকুরের ঘাটে উপস্থিত হতেই বাড়ির ভৃত্য ও আত্মীয় স্বজনেরা ঠাকুর কর্তা এসেছেন বলে তাকে ঘিরে ধরেন। রামদেব কারো কথায় কর্ণপাত না করে সোজা মন্দিরে গিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে বিগ্রহ দর্শন করতে থাকেন। দেখেন ঠিকই অধর প্রান্তে থোর বোয়াল মাছের অংশ লেগে আছে। রামদেব আনন্দের অত্যসিত হয়ে আপ্লুত হয়ে মায়ের গৃহীত অন্নপ্রসাদ থোর বোয়াল মাছ সহযোগে গ্রহণ করলেন। মন্দিরে গিয়ে সাষ্টাঙ্গে জগৎ জননীকে প্রণাম করে পরিবার পরিজনদের স্বল্প ভাষণে পরিতৃপ্ত করে মিত্রার পুকুরে ঘাটে গিয়ে ডুব দিয়ে কামাখ্যা ধামে ভৈরব মন্দিরের পুকুরে গিয়ে উঠলেন। অবশিষ্ট কয়েকদিন নির্বিষ্ট মনে পুরশ্চরণ ব্রত সমাধা করে তিনি বাড়ি ফিরে এলেন। সেই থেকে প্রতি বছর নবমীর দিন মা দুর্গাকে থোর বোয়াল মাছের ভোগ দেওয়া হয়। এই পরিবারের লোকজন শুধুমাত্র পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে নেই, ভারতের বিভিন্ন প্রান্তে এমনকি পৃথিবীর বিভিন্ন দেশে ছড়িয়ে আছেন। সর্বত্রই তারা লাল দুর্গার পূজা করেন এবং নবমীর দিন থোর ও বোয়াল মাছের ঝোল ভোগ দেন। তিরাশি বছরের যুবক অধ্যাপক ডক্টর কুমারনাথ ভট্টাচার্য আজও অত্যন্ত নিষ্ঠা সহকারে নবদ্বীপে লাল দুর্গার সেবার পূজা করে চলেছেন। nadia জেলার নবদ্বীপের লাল বন্যা দুর্গা মায়ের ইতিহাস কেমন লাগলো আমাদের কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। এ ধরনের ইতিহাস বিজড়িত মা দুর্গার নানা রূপের ইতিহাস নিয়ে আমরা আগামী দিন আসব, আপনারা সাথে থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বিরতি। সকলে ভালো থাকবেন, পুজোর পরিবারের সাথে থাকবেন। ধন্যবাদ।